নমস্কার, Ayurvedic Upachar চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা কথা বলবো পাইলস বা অর্শ রোগের বিষয়, অর্থাৎ পাইলস কেন হয়, কত প্রকার, নির্মূল করার উপায় এবং কি কি খাবেন ও কি কি খাবেন না। এছাড়াও দৈনন্দিন জীবনে কিছু বিশেষ পরামর্শ। অর্শ কেন হয়? কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা না করলে বা তা উপেক্ষা করে গেলে এক সময় এই অর্শরোগটি হওয়ার আশঙ্কা বেড়ে যায়। অবশ্য তার অর্থ এই নয় যে যাদের কোষ্ঠকাঠিন্য নেই তাদের এই রোগ হয় না। যখন মলদ্বারের নালীর রক্তপ্রবাহে প্রতিরোধ সৃষ্টি হয়, তখন তা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, তখনই অর্শ হয়। অর্শ কয় প্রকার ও কি কি? অর্শ বা পাইলসকে সাধারণত তার অবস্থান অনুযায়ী দুটি ভাগে ভাগ করা হয়, অভ্যন্তরীণ পাইলস এবং বাহ্যিক পাইলস। অভ্যন্তরীণ পাইলস মলদ্বারের ভিতরে থাকে এবং প্রায়শই ব্যথাহীন হয়, কিন্তু রক্তপাত হতে পারে। অন্যদিকে বাহ্যিক পাইলস মলদ্বারের চারপাশের ত্বকের নিচে থাকে, যা বেশি বেদনাদায়ক হয় এবং ফোলা বা জ্বালা সৃষ্টি করতে পারে। অর্শ বা পাইলসের চিকিৎসায় এটি মাথায় রাখতে হবে যে কোনোভাবেই কোষ্ঠকাঠিন্য যেন না থাকে। কোষ্ঠকাঠিন্যের জন্য নিম্নলিখিত উপায় গ্রহণ করতে হবে। দুপুরে ইসবগুলের ভুসি 10 গ্রাম পরিমাণে লেবু জলে মিশিয়ে খান। রাতে ঘুমানোর সময় 10 গ্রাম ত্রিফলা চূর্ণ দুধের সঙ্গে খান। এবার আমরা রোগটি দূরীকরণের জন্য কিছু উপায় বলবো। প্রতিটি উপায়ে দুই বা ততোধিক উপাদানের সংমিশ্রণ আছে। আপনি সামর্থ্য, সাধ্য ও সহজলভ্য উপাদানগুলোর উপায় চুজ করবেন এবং এখান থেকে তিনটি উপায় গ্রহণ করতে হবে। সবেতেই কাজ করবে। প্রতিটি উপায় সারাদিনে একবার করবেন। অর্শরোগীর জন্য উপায়: 1. আজওয়াইন, ঘোল, বিট লবণ, আদা, গোলমরিচ, জিরা, পিপুল চূর্ণ মধু মিশিয়ে খাবেন। 2. পুরনো চাল, মুগ ডাল, ঘি দিয়ে খিচুড়ি তৈরি করে খাবেন। 3. কালো তিলের চূর্ণ, মিশ্রি, মাখন মিশিয়ে খাবেন। 4. লাল চন্দন, চিরতা, আদা, গুলঞ্চের কাঠ তৈরি করে খাবেন। 5. তিল, মাখন, মিশ্রি, মধু, বিট লবণ, আজওয়াইন, জিরা মিশিয়ে খাবেন। 6. নাগকেশর, মিশ্রি, মাখন মিশিয়ে খাবেন। 7. ওল ভর্তা, দই মিশিয়ে খাবেন। 8. বেদানার রস, গুড়, আদা, হরিতকি চূর্ণ মিশিয়ে খাবেন। 9. ওলকপির তরকারি ঘি ও বিট লবণ দিয়ে রান্না করে খাবেন। 10. কচু, তিল, মধু দুধের সাথে খাবেন। 11. চিনি, নাগকেশর, গোলমরিচ, আদা, পিপুল, বিট লবণ, জিরা, হিং, ত্রিফলা, এলাচ, আজওয়াইন, দারুচিনি, তেজপাতা, জায়ফল, লবঙ্গ, যষ্টিমধু মিশিয়ে চূর্ণ করে প্রতিদিন লেবু জলের সাথে গুড় দিয়ে খাবেন। 12. আমের নরম পাতা জলে পিষে একটু চিনি মিশিয়ে খেতে হবে। 13. গাঁদা পাতা, গোলমরিচ পিষে জলের সাথে মিশিয়ে ছেঁকে খেয়ে নিন। 14. ডুমুর জলে পিষে মিশ্রি মিশিয়ে খান।
15, কাঁকরোলের বীজের চূর্ণ চিনি মিশিয়ে জলের সাথে খাবেন। 16, করলার রস মিশ্রি অথবা করলা পাতার রস মিশ্রি অথবা পেঁয়াজের রস ঘি ও চিনি মিশিয়ে খাবেন। 17, প্রতিদিন দুধের সাথে খেজুর ও কিশমিশ মিশিয়ে গরম করে খাবেন। 18, নিমের শুকনো 10-12টি ফলের গুঁড়ো করে দুধের সঙ্গে 5-7 দিন ধরে দিনে একবার সেবন করুন। 19, আমলকির রস, মধু খান। 20, লেবুর ফালিতে বিট লবণ ভরে চুষুন। ফোড়ায় বা মাংসযুক্ত অর্শে লাগানোর কিছু উপায়। 1, নিম পাতা, অশ্বত্থ পাতা, তামাক পাতা, হলুদ চূর্ণ, বাসক পাতা, আকন্দ পাতা, সজিনে পাতা, ফুনি মনসার আঠা পিষে ফোড়ায় দিতে হবে। 2, বটগাছের হলুদ পাতা জ্বালিয়ে সেই ছাই সরিষার তেলে মিশিয়ে সেই তেল ফোড়ায় লাগাতে হবে। 3, নিমের তেল অথবা তুলসী পাতার রস ফোড়ায় লাগাতে হবে। এবার আসছি পাইলস বা অর্শরোগীর কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। পথ্য: পুরনো চালের ভাত, মুগ বা ছোলার ডাল, কুলত্থ ডাল, শালি ধানের চাল, বথুয়া, মৌরি, পটল, করলা, তরাই, আলু, গুড়, ঘোল, মূলো, কাঁচা পেঁপে, ভাজা ছোলা, কলা, মোচা, দুধ, ঘি, মাখন, মিশ্রি, কিশমিশ, আঙুর, টমেটো, মেথি, পাকা বেল, ছোট এলাচ, যব, রসুন, আমলকি, বিট লবণ, কদবেল, সরিষার তেল, বিট, গাজর, আদা, হরিতকি, কাঁঠাল, নারকেল, বেদানা, খেজুর, মধু, পানিফল, আখ ইত্যাদি অর্শরোগীর জন্য উপকারী। অপথ্য: পিঠে, উড়, দই, সিম, ভারী খাবার, ভাজা পোড়া খাবার, সেঁকা খাবার, কুড়, রোদ বা আগুনের তাপ, পূর্ব দিকের বাতাস, মলমূত্র এবং অপানবায়ু ধরে রাখা, ঘোড়াহাতি ইত্যাদির সওয়ারি, স্ত্রী সঙ্গম এবং জোরপূর্বক আসন করা, পশু পাখির মাংস, বেগুন, মাছ, ময়দার পদার্থ, পুঁইশাক, তুম্বি বা কুড়, পাকা আম, রোদে ঘোরা, নদীর জল পান করা, বমন, বারবার জল পান করা, দিনে ঘুমোনো, অতিরিক্ত খাদ্যগ্রহণ, এগুলি সব অর্শরোগীর জন্য অপথ্য বা ক্ষতিকর। অর্শরোগীর জন্য কিছু জরুরি পরামর্শ। সঠিক সময় মলত্যাগ করা অবশ্যই জরুরি। কখনো মলত্যাগের প্রয়োজন দমিয়ে রাখবেন না। অজীর্ণ বা কোষ্ঠকাঠিন্য সৃষ্টিকারী খাবার খাবেন না। সারাদিন শুধু বসে থাকবেন না, কিছুটা ব্যায়াম করুন যাতে শরীর, বিশেষ করে পেট ঠিক থাকে। জল বেশি করে খেতে হবে। রোগী মোটা হলে তার ওজন কমাতে হবে। খাওয়া দাওয়াতে নিয়ন্ত্রণ, হাঁটা, দৌড়নো, ব্যায়াম, সাঁতার ইত্যাদিতে সহজেই ওজন কমানো যায়। এছাড়াও মেদাধিক্যি ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। সোজা দাঁড়িয়ে বারবার পায়ের কাছে মাটিতে হাত স্পর্শ করুন। পা দুটি ফাঁক করে ডান হাত বাঁ পায়ে এবং বাঁ হাত ডান পায়ে বারবার স্পর্শ করুন। প্রতিবার সোজা দাঁড়ান যাতে পেটে নড়াচড়া হয়।
এক জায়গায় দাঁড়িয়ে দৌড়নোর মতো করে বেশ কিছুক্ষণ দৌড়ন, এতে পেট হালকা থাকবে এবং কোষ্ঠকাঠিন্য দূর হবে। 100 গ্রাম কিশমিশ জলে ভিজিয়ে সকালে জলটা পান করুন এবং ওই কিশমিশ খান। শোবার সময় এক দুটি কলা খেতে দিন। সকালে মলত্যাগের আগে জল পান করে মলত্যাগে যান। মলত্যাগের পর পায়ুপথ ধোয়ার পরপরই বিশুদ্ধ মাটি দিয়ে পায়ুপথে প্রলেপ দিন। 1-2 মিনিট পর পায়ুপথ ধুয়ে ফেলুন। কয়েকদিনের মধ্যে রক্ত অর্শ পাইলস থেকে মুক্তি পাওয়া যাবে। ব্যবহৃত মাটি সূর্যের তাপে শুকনো, শুষ্ক এবং বিশুদ্ধ স্থান থেকে সংগ্রহ করা হতে হবে।